এই এইজে এসেও আমাকে এখন পর্যন্ত কোনো সার্জারি কিংবা কোনো অ্যাস্থেটিক কিংবা কোনো লেজার বা কোনো কিছুর এখন পর্যন্ত প্রয়োজন পড়েনি। যারা একটু হিংসুটে বা যারা একটু রাগী বা যারা একটু প্রচণ্ড সবসময় খিটখিটে থাকে, তারা একটু তাড়াতাড়ি বুড়া হয়ে যায়। একটা ভালো মানুষ কখনো কোনো মানুষকে খারাপ বলে না, তার চোখে একটা চোরও ভালো মানুষ।
আমি যতদিন এই অঙ্গনে আছি ততদিন থেকে দেখছি আপনাকে একই রকম।
আচ্ছা,
আপনার আসলে মেইনটেন্যান্সের যে বিষয়টা, কিভাবে নিজেকে এভাবে ধরে রাখেন বা মেইনটেইন করে রাখেন?
মেইনটেনেন্সের বিষয়গুলো হলো আমি প্রচুর পরিমাণের খাবারের মানে অনেক চুজ করে খাই। আরেকটা তো হচ্ছে আমার বাবা মা প্রদত্ত বা আল্লাহ প্রদত্ত বা সৃষ্টিকর্তার একটা সৃষ্টি, বাবা মার একটা কি বলে জেনেটিক্যালি একটা ব্যাপার স্যাপার আছে, নিজের যত্ন আছে, নিজের একটা মেইনটেনেন্স আছে। অনেক কিছু চাইলেও আমরা করি না, আমি করি না। আমার ঘুম, আমার খাওয়া, আমার স্কিন কেয়ার, হেয়ার কেয়ার, আমার মেকআপ, গেট আপ, সব ব্যাপারে আমি অনেকের চেয়ে অনেক বেশি সচেতন। আর আজকের যে আমার লুকটা, এই লুকটার পেছনে অবদান হচ্ছিল মনির বিউটি লাউঞ্জ। মনির এই টোটাল মেকআপটাকে আমাকে রেডি করেছে। আর আমার ড্রেস ডেফিনেটলি আমার ডিজাইন। তো সব কিছু মিলিয়ে আজকের আমার এই লুক বা আমার আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটার প্রতিফলন আর কি।
নিজেকে ধরে রাখার জন্য আসলে একজন মানুষের সবথেকে প্রয়োজনীয় বা গুরুত্বপূর্ণ জিনিস কোনগুলো হিসেবে আপনি মনে করেন?
মনটাকে খুব সলিড রাখতে হবে, খুব সুন্দর রাখতে হবে, খুব ফ্রেন্ডলি হতে হবে। কোনো রাগ, জিদ, ক্ষোভ, দুঃখ, হিংসা, প্রতিশোধ পরায়ণ, রিভেঞ্জ, এ ব্যাপারগুলো রাখা যাবে না। প্রত্যেকটা মানুষের সাথে মূল্য দিয়ে চলতে হবে, প্রত্যেকটা মানুষকে ভালোবাসতে হবে, বড়দেরকে শ্রদ্ধা করতে হবে, সমবয়সীদেরকে ভালোবাসতে হবে, ছোটদেরকে স্নেহ করতে হবে, প্রত্যেকটা জিনিসকে বুঝিয়ে দিতে হবে যে সে কোন ফ্যামিলি বিলং করে। তো এই জিনিসগুলো যখন সে তার ভেতর থেকে থাকবে, যখন ব্যাপারগুলো থাকবে, তখনই সে অটোমেটিক ভেতর থেকে, যেটা আমাদের বাহ্যিক সৌন্দর্যের চেয়ে ইম্পর্টেন্ট হচ্ছিল ইনার বিউটি। তো ইনার বিউটিটা যখন খুব চমৎকারভাবে প্রতিফলন ঘটবে, তখন একটা মানুষের গ্লো করে, ভীষণ গ্লো করে। সো এই সৌন্দর্যটা, ভেতরের সৌন্দর্যটা খুব ইম্পর্টেন্ট। আর আপনি খেয়াল করে দেখবেন, যারা একটু হিংসুটে বা যারা একটু রাগী বা যারা একটু প্রচণ্ড সবসময় খিটখিটে থাকে, তারা একটু তাড়াতাড়ি বুড়া হয়ে যায়।
তাদের ক্ষেত্রে আপনার পরামর্শ কি থাকবে?
তাদের ক্ষেত্রে আমি বলবো, ভাই জীবনটা তো খুব ছোট, লাইফটা খুব ছোট, লাইফটাকে এনজয় করতে শেখেন, নিজেকে ভালোবাসুন, অন্যদেরকে ভালোবাসুন, প্রচুর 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 পরিমাণে ভালোবাসা স্প্রেড করুন। ভালোবেসে দেখুন যে আপনি সুন্দর, আপনার চারপাশের সবাই সুন্দর এবং সেটার ফিডব্যাক আপনি পাচ্ছেন। এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। সো যখন আপনি ভালোবাসবেন এবং সুন্দর করে কথা বলবেন, সুন্দর বিহেভ করবেন এবং সুন্দরভাবে প্রত্যেকটা জিনিসকে আপনি প্রেজেন্ট করবেন, তখন আপনার চারপাশের মানুষগুলোকে আপনার সুন্দর মনে হবে। একটা ভালো মানুষ কখনো কোনো মানুষকে খারাপ বলে না, তার চোখে একটা চোরও ভালো মানুষ। সো এটা বুঝতে হবে আপনাদেরকে, ভালো মানুষের গুণাবলী হচ্ছে হলো এরকম।
এডলফ খান কাছে যদি একটু জানতে চাই এডলফ ভাই, আপনি নিজেকে কতবার পরিবর্তন করেছেন, কি কি পরিবর্তন করেছেন? এই প্রশ্নটা আসলে অনেকবার চলে আসে বিভিন্ন ভিডিওর কমেন্ট বক্সে। আপনি তো অনেক সময় হয়তো নিজে চেক করতে পারেন না, কিন্তু খেয়াল করেন মাঝে মাঝে অনেক প্রশ্ন আসে যে নিজের, কারণ এখনকার আর্টিস্টরা নিজেদেরকে আরো সুন্দর করার জন্য বা নিজেদেরকে সুন্দর দেখানোর জন্য অনেক কিছু করে থাকে। আমি কি ইঙ্গিত করতে চাচ্ছি আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন।
হ্যাঁ, আপনার অবশ্যই বুঝতে পেরেছি, কিন্তু আল্লাহর রহমতে আপনাদের অবশ্যই কনসার্ন করতে চাচ্ছি, আপনাদের জানাতে চাচ্ছি যে এখন পর্যন্ত এই এইজে এসেও আমাকে এখন পর্যন্ত কোনো সার্জারি কিংবা কোনো অ্যাস্থেটিক কিংবা কোনো লেজার বা কোনো কিছুর এখন পর্যন্ত প্রয়োজন পড়েনি। আর একটু বয়স হয়ে প্রয়োজন পড়লে হয়তোবা তখন ভেবে দেখব, কিন্তু আমি খুবই নর্মাল এবং খুবই সিম্পল, এবং আমি যা দেখেন আপনারা এটাই আমি আসলে র, এর বাইরের ভেতরে ভিতরে কিছু নেই আসলে, কোনো গোমর নেই, পুরোটাই আপনাদের একেবারে র।